সুইমিংপুল এর পানি টা কালা কেন? আচ্ছা, তোমরা কি জানো সুইমিং পুলটা কোথায় আর কোন জায়গায়? আমি এই সুইমিং পুলে গোসল করতে চাই।
হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আমি সাব্বির আহমেদ, welcome to channel. আজকের থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতে পারছেন কাকে লারা দেওয়া হবে। গাইস, একটা মুহূর্ত মিস করো না। শুরু করা যাক আজকের ভিডিও।
এই, সময় কম, শুরু করো।
গাইস, আমি কিন্তু সমুদ্রের ঢেউ দেখতেছি, তোমরা আবার কি অন্য কিছু মনে করবে না। সূর্যটাকে না দেখাইয়া আমাদেরকে দেখার সুযোগ কইরা দিলেও তো ভালো হইতো মামুনি।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
আঁকা বাঁকা চলে রাস্তা, চলে দুইটি পাহাড়, পিছনে চাইয়া দেখি রাশিয়ান বাবির দুইটি পাহাড়, বাবির কি বাহার।
কি বলছিস তুই?
সুইমিংপুল এর পানি টা কালা কেন? আচ্ছা, তোমরা কি জানো সুইমিং পুলটা কোথায় আর কোন জায়গায়? আমি এই সুইমিং পুলে গোসল করতে চাই।
মেয়েরা ছেলেদের যতই দেখতে খারাপ হোক না কেন, মোটা, কালো, বেটে, তবুও বিয়ে করে, কারণ জল যতই খারাপ হোক না কেন, আগুন ঠিকই লেবে।
মামুনি, জল তো কখনো খারাপ হয় না, যদি না তোমাদের মতো নদীতে বয়ে না যায়। বাবু, তুমি তো অল্প সময়ে এত তাড়াতাড়ি বড় হয়ে গেলা মনে হইতেছে আমার।
বলেন কি?
সমুদ্রের পানির আঘাতে পাহাড় বিপদে আছে, তবু দুধের দাম কেন এত বাড়ছে? আমার মনে একটা প্রশ্ন।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
টিপ টিপ বৃষ্টিতে তো অনেক কিছু দেখিয়ে যাচ্ছ মামুনি, আমাদের হৃদয়ের কথা তো দাঁড়িয়ে যাচ্ছে। এখন কি করে হৃদয়ের কথাটা থামাবো?
वाह, क्या सीन है! वाह, क्या सीन है!
ভাইরে ভাই, হাঁটতেই পারছে না। আচ্ছা, এরকম হাঁটতেছে কেন? কেউ কি বলতে পারবে? পারলে কমেন্ট করো।
আমার বউ, এই হরি রাম, ভিড়ে একদম জলের মধ্যে সাঁতার কাটছি, চলো।
ভাইরে, এসব ভিডিওতে ভিউ পাবি না, অন্যভাবে দেখ, অন্য ভিডিও দেওয়ার চেষ্টা কর। আমি একটা সাজেশন দিই, তোমাদের নাইটের ভিডিওটা দিতে পারো।
আজকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে আর আমি বৃষ্টিতে স্নান করছি। আর তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা?
বাবু, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে বৃষ্টি হচ্ছে গাছতলায়, কিন্তু তোমাদের এখানে তো বৃষ্টি হচ্ছে আমতলায়।
কি বলছিস তুই?
ওর কানে জল ঢুকে গেছে, ওর কানে জল বের করবে, ধরো কানে জল বের।
দাদা, নিচে ঢুকছে কিনা দেখো, নিচে ঢুকলে সমস্যা। নিচের ফুটাতে ঢুকেছে, আমি দেখেছি, ওটাটাও বের করো।
बाप को भेज, तेरे बस की बात नहीं।
বয়সটা কত হয়েছে তা জানি না, তবে সাইজ হয়ে গেছে 33। আর যাই হোক, আমরা ওই দিকে না যাই। একজন তো মনে হয় মামুনিকে পায়া গেছে, এটা বোঝা যাইতেছে।
এই, তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
আমার গাছের কাঁচা মিঠা আম কে কে খাবে চলে এসো।
তোমার গাছের আম তো সবাই খাবে, এত লোক নিয়ে তুমি খাওয়াবে কিভাবে? বরঞ্চ আমাকে দিয়ে দাও, আমি চুষে চুষে ও আস্তে আস্তে খাবো।
ভালো কইরা বাজান গো দোতারা, সুন্দরী কমলা নাচে।
সন্ধ্যার পর বাড়ির পাশে জঙ্গলে গিটার ও একতারা নিয়ে চলে এসো, আমার টুনটুনির মাধ্যমে শিখিয়ে দিব। ভালো কইরা সাজাও গো দোতারা, সুন্দরী তুমি নাচো।
Nice.